Hey everyone, আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। গতকাল আমরা কোথাও ঘুরতে যাইনি, গতকাল কেবলমাত্র পুরীর সমুদ্রে স্নান করেছি। আর আজকে দ্বিতীয় দিনে আমরা ঘুরতে বেরোবো পুরীর যে আশেপাশে সিনগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। তাহলে চলো তোমরাও আমার সাথে সাথে পুরীর লোকাল সাইট সিনগুলো ঘুরে নাও। তাহলে নেক্সট দেখা হচ্ছে আমাদের পরবর্তী জায়গায়।
আপনাদের সুবিধার্থে পুরীর লোকাল সাইট সিনগুলির ভিডিও দুটি পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্বে দেখবেন বিপত্তারিণী চণ্ডীবাড়ি, ওমকারেশ্বর মন্দির ও গুপ্ত বৃন্দাবন। দ্বিতীয় পর্বে দেখবেন মাসি পিসি বাড়ি, দুটি আশ্রম ও গোল্ডেন টেম্পল। এবার একটু জেনে নেওয়া যাক কিভাবে এই সাইটগুলো ঘুরবেন। প্রচুর টোটো অটো পেয়ে যাবেন যারা এই সমস্ত সাইটগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবে। কোনো গাড়িওয়ালাই সাত আটশো টাকার নিচে বলবে না, তবে সেটাকে আপনি কিছুটা দরদাম করে কমিয়ে আনলে আনতেও পারবেন। আমাদের ছজনের ছশো টাকা নিয়েছিল। যখন খুশি আপনারা এই জায়গাগুলো দেখতে পারেন, তবে সবচেয়ে ভালো হবে যদি আপনি বিকেলের দিকে ঘোরেন। মোট আটটি স্পট দেখতে আপনাদের তিন থেকে চার ঘন্টা সময় লাগবে।
জয় মাতা দি।
স্বর্গদ্বার বিচ থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত পুরীর লোকাল সাইট সিনের অন্যতম এই ছোট্ট মন্দিরটি আদতে একটি হোটেল প্লট। আপনারা এখানে বুকিং করে থাকতে পারেন। জগতের নাথ জগন্নাথ এবং বিপত্তারণকারী চণ্ডীমা একসাথে থেকে ভক্তদের সমস্ত অমঙ্গল দূর করেন এখানে।
बुरड़ी बगान चंडी मां दा दरबार, करदे ने पूजा तेरी हरेलू परिवार। बुरड़ी बगान।
বিপত্তারিণী চণ্ডী মন্দির দেখে এই মুহূর্তে আমরা ওমকারেশ্বর শিব মন্দিরে প্রবেশ করছি।
গাড়ি থেকে নামতেই প্রথমে নজর গেল নন্দী মহারাজ এবং শিবের এক বিশাল মূর্তির দিকে। মন্দিরের মধ্যে প্রবেশ করেই সৌন্দর্যে হারিয়ে গেলাম। মন্দিরের দেওয়ালগুলি কত সুন্দর করে বিভিন্ন কলকা দিয়ে সাজানো। এছাড়াও মন্দিরের দেওয়ালগুলি বিভিন্ন পৌরাণিক তথ্যে সমৃদ্ধ।
शिव शक्ति से ही पूर्ण है, शक्ति के वो सिंदूर है, गौरी के गौरव के लिए
হিন্দু ধর্মে শিব হলেন সংহারকর্তা। তিনি যত্রতত্র বিরাজমান। সামান্য বেলপাতাতেও তিনি খুশি। ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে তার মন্দির।
दूर है गौरी के गौरव के लिए जो हो रहे अब दूर है।
कोई तोड़ना है बिछोह का, नहीं मोल मन के मोह का। कोई तोड़ना है बिछोह का, नहीं मोल मन के मोह का।
शिव जाने क्या है कालिका, अस्तित्व आदि शक्ति का।
विचलित करे ना भावना,
नहीं दे सके कोई सांत्वना, नियति है बंधन से परे, जो रच दिया सो वो करे। शिव शक्ति से ही पूर्ण है, शक्ति के वो सिंदूर है, गौरी के गौरव के लिए जो हो रहे अब दूर।
অনেকটা স্থান জুড়ে এই বিশালাকার মন্দিরের কারুকার্য আপনাকে মোহিত করবে। কোনো মন্দিরের দেওয়ালে রয়েছে কৃষ্ণের লীলা, কোনো দেওয়ালে বা শিব পুরাণের বিভিন্ন কাহিনী, আবার কোনো দেওয়ালে রয়েছে কামসূত্রের কিছু অংশ।
कैलाश की गृह स्वामिनी शिव की हूँ मैं अर्धांगिनी। निर्माण मेरे सतीत्व का खंडन न हो दायित्व
তবে শুধু শিব মন্দির নয়, রয়েছে হনুমান মন্দির, মহালক্ষ্মী মন্দির, জগন্নাথ দেবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, রাম সীতার মন্দিরও।
ही पूर्ण है, शक्ति के वो सिंदूर है।
মন্দির এবং মূর্তিগুলো দেখতে দেখতে কিছুটা সামনে দেখি প্রকাণ্ড এক অসুরের মুখ, যার ভেতর দিয়ে প্রবেশ করে দেখি বাবা মহাদেবের একশো আটটি লিঙ্গ রয়েছে এবং সম্মুখে নন্দী মহারাজ।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
शिव जाने क्या है कालिका, अस्तित्व आदि शक्ति का।
মূর্তিটিকে দেখুন, একই অঙ্গে শ্রীবিষ্ণুর তিন রূপ রাম, কৃষ্ণ, মহাপ্রভু চৈতন্যর সৌন্দর্য ফুটে উঠেছে।
विचलित करे ना भावना, नहीं दे सके कोई सांत्वना, नियति है बंधन से परे जो रच दिया सो वो करे।
দোলারত রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণটির শোভা আরও বাড়িয়ে তুলেছে। কুড়ি টাকার ভোগ প্রসাদ, আহা! পুরী আসলে কখনোই দেখতে ভুলবেন না যেন এই মন্দিরটি। কথা দিলাম, মন্দিরটির সৌন্দর্যে আপনি হারিয়ে যাবেন। গুপ্ত বৃন্দাবন ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত একটি মন্দির। এই মন্দিরটি ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি ভগবান কৃষ্ণের সাতটি পবিত্র মন্দিরের মধ্যে একটি এবং বিশ্বাস করা হয় যে এই সেই স্থান যেখানে ভগবান কৃষ্ণ তার প্রিয় ভক্ত রাধাকে তার ঐশ্বরিক রূপ প্রকাশ করেছিলেন। পুরাণ অনুসারে ভগবান কৃষ্ণ একবার তার বাঁশি বাজানোয় এতটা মগ্ন ছিলেন যে তিনি রাধার দৃষ্টিভঙ্গি লক্ষ্য করতে ব্যর্থ হন। অবশেষে যখন সে তাকে খুঁজে পেল, সে এতটাই লজ্জিত হল যে সে নিজেকে একটি গাছের আড়ালে লুকিয়ে রাখল। যাই হোক, রাধা তাকে দেখতে স্থির হয়েছিলেন এবং গাছের গুড়ির ফাঁক দিয়ে তাকে আবিষ্কার করেছিলেন। ভগবান কৃষ্ণ তার ভক্তি দ্বারা এতটাই স্পর্শ হয়েছিলেন যে তিনি তার ঐশ্বরিক রূপটি তার কাছে প্রকাশ করেছিলেন এবং সর্বদা তার হৃদয়ে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। মাত্র দশ টাকার বিনিময়ে মন্দিরে প্রবেশ করার পর মনে হবে আপনি যেন স্বর্গে এসে হাজির হয়েছেন। যেদিকেই তাকাবেন সেদিকেই হয় ভগবান শ্রীকৃষ্ণের কোনো না কোনো লীলা অথবা কোনো না কোনো দেবদেবীর নান্দনিক মূর্তি। বিশাল এই মন্দির চত্বরে আপনি গুণে শেষ করতে পারবেন না কত ধরনের মূর্তি দেখলেন। কোথাও বা বিষ্ণুর নরসিংহ অবতার, কোলে মাতা লক্ষ্মী, কোথাও বা ছোট্ট গোপাল মাটিতে শুয়ে, কোথাও বা সমুদ্র মন্থনের দৃশ্য। মন্দির চত্বরে বিরাট এক গৌরাঙ্গের মূর্তি রয়েছে। এছাড়াও পাবেন গৌরাঙ্গের নানান লীলা।
ভগবান কৃষ্ণের বিশাল মন্দির, আর সেখানে তার আরাধ্য মহাদেব থাকবেন না তা কখনো হয় না। কোথাও তিনি তপস্যারত, আবার কোথাও বা তিনি নৃত্যরত। পুরো মন্দির চত্বর ঘুরতে প্রায় ঘণ্টা খানেক সময় লাগবে। প্রসঙ্গত বলে রাখি, মন্দিরটি বিকেল পাঁচটায় বন্ধ হয়ে যায়। মন্দির চত্বরে নজর কাড়বে এক বিশাল হনুমানের মূর্তি, যিনি রামচন্দ্রের সামনে দুবাহু তুলে রাম গান করছেন। পুরী ঘুরতে আসলে অবশ্যই অবশ্যই করে এই জায়গায় যাবেন। শ্রেষ্ঠ বন্ধুত্বের কথা তো শুনেছেন। আলিঙ্গনরত কৃষ্ণ সুদামা মনোমুগ্ধকর সে মূর্তি।